বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি ভয়ের দুনিয়ার এক অদ্ভুত গল্প, রিভেঞ্জ অফ the Boogeyman. একটা এমন চরিত্র যাকে শিশুকালে শোনানো গল্প মনে হলেও বাস্তবে সে হয়ে ওঠে এক দুঃস্বপ্নের নাম, যেখানে অন্ধকার মানেই আতঙ্ক, আর দরজার ফাঁক দিয়ে ঢুকে আসে সেই ভৌতিক ছায়া। কিন্তু এবার সে ফিরেছে প্রতিশোধ নিয়ে, আর এই যুদ্ধ হবে জীবন মৃত্যুর মাঝামাঝি এক ভয়ঙ্কর লড়াই। চলুন শুরু করি এই রোমহর্ষক কাহিনী, রিভেঞ্জ অফ the Boogeyman. ছবি শুরুতে একজন লোক একটা শব্দে ভয়ে জেগে ওঠে। সে ভাবে, কিসের আওয়াজ এটা? যখন সে পরীক্ষা করতে গেল, তখন দেখতে পায় দূর থেকে একটা অদ্ভুত চেহারার প্রাণী লোকটির দিকে তার ছুরি ছুঁড়ে মারল, যার ফলে লোকটির মাথা তার শরীর থেকে আলাদা হয়ে গেল এবং পড়ে গেল। এই প্রাণীটির নাম আমাদের এখানে বলা হয়েছে Boogeyman. পরের দৃশ্যে আমরা দেখতে পাই এরিক নামের একজন ব্যক্তিকে, যিনি অনেক দিন ধরে তার পরিবারের সাথে সময় কাটায়নি, কারণ তিনি নতুন একটা প্রজেক্টে কাজ করছে। তার বউ তাকে বলে, তুমি পরিবারকে সময় দাও না। তখন এরিক বলে, আমার এই প্রজেক্টটা সফল হোক, তারপর আমরা সমুদ্র সৈকতে ঘুরতে যাব। এরপর এরিকের ছেলে তাকে তার ড্রয়িং দেখায়। এরিক দেখতে পায় একটা কুঁড়ে ঘর, তার সামনে একটা মানুষ এবং পিছনে একটা অদ্ভুত প্রাণীর ছবি এঁকেছে। এরিক যখন তাকে এই অদ্ভুত প্রাণী সম্পর্কে জানতে চায়, তখন সে বলে, এই প্রাণীটি হল Boogeyman, যে সমস্ত মানুষকে কামড় দেয় এবং খেয়ে ফেলে। এরিক তাকে জিজ্ঞাসা করে, তোমাকে কে এ প্রাণী সম্পর্কে এগুলো বলছে? তখন বাচ্চাটা তাকে বলে, তুমিই তো বুগিম্যানের কথা বলছিলে। যাই হোক, এখন সে সেখান থেকে চলে গেছে। আমরা দেখতে পাই সে অতিরিক্ত কাজ করার জন্য অফিসে যাচ্ছে না, বরং সে তার বন্ধুর সাথে সময় কাটানোর জন্য যাচ্ছিল। সে তার বন্ধুকে নিয়ে বনের মধ্যে একটা নির্জন কেবিনে আসে। কেবিনটি দেখতে অদ্ভুত ছিল। তার বন্ধু তাকে বলে, আমার কাছে এই কেবিনটা অদ্ভুত লাগছে। কিন্তু এরিক তখন বলে, এর চেয়ে নিরাপদ জায়গা আমি আর পাইনি, তাই এখন আমাদের এখানে দুদিনের জন্য মানিয়ে নিতে হবে। মেয়েটি কাপড় বদলাতে চলে যায় এবং এরিক সোফায় বসে পড়ে। তখন এরিক বুঝতে পারে তার পকেটে কিছু আছে। সে পকেটে হাত দিয়ে দেখতে পায় তার ছেলের সেই আঁকা ছবিটা। সে লক্ষ্য করে সেই ছবিটাতে আঁকা কুঁড়ে ঘরটার মতোই দেখতে এই কেবিনটা, যে কেবিনটায় তারা থাকতে আসছিল। যাই হোক, সে এতে মনোযোগ দেয় না, এই ছবিটা ছুঁড়ে ফেলে দেয়, কারণ সেখানে সেই মেয়েটা চলে এসেছিল। দুজনেই সন্ধ্যা পর্যন্ত একসাথে থাকে এবং সন্ধ্যায় মেয়েটা এরিককে বলে, রাতে এই কেবিনটা আরও বেশি ভয়ঙ্কর দেখাচ্ছে। তুমি জানোই এই কেবিনে থাকতে আমার কেমন লাগছে, ছোটবেলায় যেমন কোনো ভয়ঙ্কর স্বপ্ন দেখতাম তেমন।
স্বপ্নে দেখতাম এরকমই একটা ছোট কেবিনে বন্দি ছিলাম। এরপর মেয়েটা কিছু আনতে নিচে চলে যায় এবং তারপর সে কারো হাঁটার শব্দ শুনতে পায়। তারপর আমাদের দেখানো হয় যে আসলে বুগিম্যানটি তার নতুন শিকার খুঁজতে এখানে এসেছিল। যখন মেয়েটি কিছু দেখতে পায় না, তখন সে কেবিন থেকে বেরিয়ে আসে পরীক্ষা করার জন্য। কেবিনের বাইরে একটা সবুজ আলো জ্বলছিল, আর সেই আলো এসে হারিয়ে গেল এবং এক ট্রান্সের ভেতর দিয়ে বনের দিকে যেতে লাগল। যখন তার জ্ঞান ফিরে এলো, সে ফিরে আসার চেষ্টা করল, কিন্তু এখন মনে হচ্ছিল যে কোনো শক্তি তাকে বনের দিকে টেনে নিয়ে যাচ্ছে।
তার সাথে এসব কি ঘটছে সেটা সে বুঝতে পারছে না। হঠাৎ Boogeyman তার পিছনে এসে দাঁড়ায়। যখন সে পিছনে তাকায়, তখন সে তার সাথে ধাক্কা খায় এবং ভয়ে পড়ে যায়। Boogeyman কোনো চিন্তা না করেই তার ছুরি দিয়ে তাকে খুন করে, ঠিক আগের খুনের মতোই। এভাবেই বুগিম্যানের আরেকটা শিকার সম্পন্ন হয়। এই সব কিছুর অজান্তেই এরিক তার কেবিনে শুয়েছিল। হঠাৎ কেউ তার ঘরের দরজা খুলে দেয়। আমাদের দেখানো হয় এটা সেই Boogeyman, যাকে এরিক লক্ষ্যও করতে পারেনি। এরপর পরের দিন সকালে আমাদেরকে এরিকের সব বন্ধুকে দেখানো হয়। ক্যালভিন যে সবেমাত্র ড্রাগ নেওয়া ছেড়েছিল, সে মোটেও এই কেবিন পছন্দ করে না, কারণ এই ধরনের এলাকায় এলে ড্রাগ সেবনের ইচ্ছা আরও বেশি হয়। কিন্তু টিম এবং তার স্ত্রীর এই জায়গাটা বেশ পছন্দ হয়। এরপর ক্যালভিন রেগে বলে এরিক নিজে কেন তার সাথে দেখা করতে আসেনি, কিন্তু টিম তাকে বলে আর এগুলো ইগনোর করো। এরপর তারা ভেতরে চলে যায়। ভেতরে যাওয়ার সাথে সাথেই ক্যালভিন এক গ্লাস ভর্তি ওয়াইন দেখতে পায়, যা গতকাল রাতে এরিকের গার্লফ্রেন্ড ভর্তি করেছিল। এখনও সেটা সেভাবেই রাখা ছিল। ক্যালভিনের সেটা খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল। ক্যালভিন সেটা হাত দিয়ে ধরার আগেই উপর থেকে একটা চিৎকার শোনা যায়। ভয় সবাই উপরে উঠে যায়। টিম এবং ক্যালভিন দেখতে পায় যে চিৎকার করেছে সেটা হলো টিমের।
আসলে তিনি এরিককে খোলামেলা পোশাকে দেখে চিৎকার করেছে, যেন মনে হচ্ছিল সে এরিকের মৃতদেহে দেখেছিল। যাই হোক, এরা সবাই অনেক কিছুর জন্য এরিকের উপরে বিরক্ত ছিল। এক তো সে একটা ভালো কেবিনের ব্যবস্থা করেনি, আবার তাদের প্রতি কোনো আগ্রহ দেখাচ্ছে না। এরপর দেখতে পাই এরিক তাদের এখানে ছেড়ে চলে যায়। সে যাকে নিয়ে এসেছিল তাকে না নিয়েই চলে যায়। তারা সবাই তাকে যেতে বারণ করে, তাও এরিক চলে যায়। এতে ক্যালভিন খুব চাপে পড়ে যায়। সে চাপ কমানোর জন্য আবার বেয়ার খুঁজতে থাকে। এমনকি সে ময়লার পলিথিনে একটা বেয়ারের ক্যান খুঁজে পায়, সেখান থেকেই খেতে শুরু করে। এদিকে আমরা বুঝতে পাই কেউ তাকে ফলো করছে, আর সে হলো Boogeyman. এরপর দেখতে পাই ক্যালভিন ক্যানালা দিয়ে ঘরের ভিতরে দেখছিল। সেখানে টিমের স্ত্রী পোশাক পরিবর্তন করছিল, আর ক্যালভিন সেটা লুকিয়ে দেখতে লাগলো। টিমের স্ত্রী হঠাৎ জানালার কাছে দাঁড়ালো। ক্যালভিন মনে করে সে তাকে দেখতে পেয়ে হয়তো এখানে আসছে, কিন্তু আসলে সে ক্যালভিনকে দেখে নাই। সে বুগিম্যানের ছায়া দেখতে পেয়ে জানালার কাছে এসে দাঁড়ায়। এরপর টিম ক্যালভিনকে দেখতে পেয়ে এখানে এসে বলে, তুমি এখানে কি করছো? সে তখন বাহানা দিয়ে বলে, আমি তো রাকুনদের তাড়া করছিলাম। এরপর সন্ধ্যা হয়ে যায়। আমরা দেখতে পাই তারা সবাই মিলে গেম খেলতে শুরু করে। ক্যালভিন তারপর বুঝতে পারে তার এখন ওষুধের দরকার। এমনিতেই সকাল থেকে সে অনেক বিরক্ত ছিল। সে ওপরে যায় এবং এদিকের ব্যাগ সহ সব জায়গায় ড্রাগ খোঁজে, কিন্তু সে সিগারেট ছাড়া কিছুই খুঁজে পায় না। তাই সে শুধু সিগারেট খেয়ে নিচে নেমে আসে। তার বন্ধুরা বুঝতে পারে এবং ক্যালভিনকে বলে, তুমি আবার আগের মতো করছো।
নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করো। কিন্তু সে স্বীকার করে না। সে মিথ্যা বলে যে আমি ওয়াশরুমে গেছিলাম, কিন্তু তারা তার কথা বিশ্বাস করছে না। ক্যালভিন এটা বুঝতে পেরে টপিকস চেঞ্জ করে অন্য কথা বলে। সে বলে, আমি শুনেছি আমরা যে কেবিনে আছি এর পিছনের জঙ্গল নাকি খুব বিপজ্জনক। এখানে যে আসে সে নাকি অদৃশ্য হয়ে যায়। সে ওদেরকে Boogeyman সম্পর্কেও বলে। এই পুরো এলাকায় বুগিম্যানের গল্প বিখ্যাত ছিল। টিমের স্ত্রী এসব শুনে খুব ভয় পেয়ে যায়। সে এখান থেকে চলে যেতে চায়। টিম তখন তার মুড ঠিক করার জন্য দুষ্টামি করতে শুরু করে। এই দুজনকে হাসতে এবং খেলতে দেখে ক্যালভিনের অদ্ভুত অনুভূতি হচ্ছিল। সে নিজেকে খুব একা অনুভব করছিল। সে বুঝতে পারছিল না তার এখন এখানে কেমন আচরণ করা দরকার। ক্যালভিনের অবস্থা আরও খারাপ হচ্ছিল। যখন তারা তাদের রুমে চলে যায়, তখন ক্যালভিন আরও একা অনুভব করতে শুরু করে। এখন তার কাছে ড্রাগ ছাড়া বিকল্প কোনো উপায় ছিল না। তাই সে উঠে আবার ঘর তল্লাশি করতে শুরু করে, এই আশায় যে হয়তো কোথাও কিছু মাদক খুঁজে পাওয়া যাবে। সে এখানে মাদক খুঁজে পায় না, কিন্তু সে এখানে মাউথওয়াশ আর কিছু ট্যাবলেট খুঁজে পায়, যার উপাদানগুলো পড়ে সে অনুমান করে যদি সে এগুলো খায় তাহলে কি সে মাদকের মতো নেশাখোর হয়ে যাবে কিনা। এরপর পরের দৃশ্যে আমরা দেখতে পাই এরিক এখনো বাড়ি যেতে পারেনি। খুব অদ্ভুত ব্যাপার যে সকাল থেকে সন্ধ্যা হয়ে গেছে। এরপর আবার ওর গাড়িটাও নষ্ট হয়ে গেছে। এতে এরিক খুব রেগে যায়। এরপর আমরা ক্যালভিনকে সেই কেবিনে দেখতে পাই। সে সেই খুঁজে পাওয়া ওষুধগুলো খাচ্ছে এবং তার সাথে মাউথওয়াশের সবটা খেয়ে ফেলছে। অন্যদিকে আমরা জঙ্গলে দেখি এরিকও সবুজ আলো দেখতে শুরু করছে, যেটা প্রথমে তার সেই মেয়ে সঙ্গী দেখতে পেয়েছিল। এই আলো তাকেও এক ট্র্যান্সের মধ্যে নিয়ে যায় এবং সে হিপনোটাইজ হয়ে যায়। সে বনের ভেতরে চলে যেতে শুরু করে। তার হুঁশ আসার আগেই Boogeyman তাকে তার দিকে টেনে নেয়, তাকে আক্রমণ করে তার মাংস খায়, আর এভাবেই এরিক মারা যায়। এদিকে কেবিনে ক্যালভিন যেসব মাউথওয়াশ খেয়ে ফেলছে তার বমি হতে শুরু করে এবং পেটে খুব ব্যথা হয়। অবশেষে সে টিমের দরজায় ধাক্কা যায় এবং তাকে বলে যে তার শরীরটা খুব খারাপ লাগছে। ক্যালভিন ভাবছিল তার বন্ধুরা তার যত্ন করবে, কিন্তু এখানে টিম রেগে যায় তাদেরকে বিরক্ত করার জন্য। ক্যালভিন তাদের আচরণে আরও বিরক্ত হয়ে যায়, আর এটা যখন তার বন্ধুরা বুঝতে পারে তখন সে ক্যালভিনের কাছে আসে। ক্যালভিন তাকে বলে এখন তার শরীর ভালো, কিন্তু ক্যালভিনের মেজাজ ঠিক করার জন্য টিম তার সাথে বসে তার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করে। তখন ক্যালভিন তাকে বলে যে সে তার জীবন নিয়ে একদম খুশি না, সে জানে না তার জীবনে এত সমস্যা কিভাবে জমা হলো। টিম তাকে উৎসাহ দেয় এবং বলে তোমার জীবন আবার আগের মতো স্বাভাবিক হবে, কিন্তু এভাবে না যেভাবে তুমি চাও। তুমি ভাবো সবাই যদি তোমার যত্ন নেয় তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে। এটা ঘুরবে না, প্রথমে তোমাকে নিজের যত্ন নিতে হবে। এইভাবে গল্প করতে করতে ক্যালভিনের মেজাজ ভালো হয়ে যায়। এরপর তারা সবাই ঘুমিয়ে পড়ে। সকালে যখন টিমের স্ত্রী ঘুম থেকে উঠে তখন সে দেখতে পায় যে তার সব মাউথওয়াশ শেষ। সে এসে ক্যালভিনকে দোষ দিতে থাকে। ক্যালভিন তার ভুল স্বীকার করার পরিবর্তে বলে, তোমরা আমাকে দোষারোপ করছো কারণ আমি আগে মাদক সেবন করতাম তাই।
তারা তাকে বলে, সত্য বলো, আমি তোমাকে কিছু বলবো না। কিন্তু ক্যালভিন উল্টা তাদের উপরে রাগ দেখায়। রাগে সে নিজেই কেবিন থেকে বের হয়ে জঙ্গলের ভেতরে চলে যায়। নিজের সাথে কথা বলতে বলতে সে বুঝতেই পারেনি যে বনের ভেতরে চলে গেছে। এরপর এখানে তার সাথে এক দম্পতির দেখা হয়। তারা বলে তারা এখানে ক্যাম্পিং করতে আসছে। ক্যালভিন যখন এই দুজনের সাথে কথা বলছিল, তখন দূর থেকে এক অদ্ভুত শব্দ শুনতে পেল। সে ওই দম্পতিকে বলে, আমি এমন শব্দ শুনতে পাচ্ছি যেন মনে হচ্ছে কেউ মানুষ খুন করছে। এই কথা শুনে ওই দম্পতি হাসতে শুরু করে এবং তারপর গম্ভীর হয়ে তাকে বলে, আরে না, এখানে কোনো শব্দ নেই। এগুলো নিশ্চয় পশুর শব্দ, অথবা তুমি মানসিক কোনো রোগে ভুগছ, যার জন্য এমন অদ্ভুত শব্দ শুনতে পাচ্ছ। তার মেজাজ স্বাভাবিক করতে তারা তাকে একটা সিগারেট খেতে দেয়, আর সে সেটা আনন্দের সাথে ধূমপান করতেও শুরু করে। এরপর সেখানে একটি গাছের উপরে উঠে দেখে গাছের ওই পারে আরেকটা দম্পতি এসে দাঁড়িয়েছিল। যখন সে পুরো জঙ্গলটি ভালোভাবে দেখছিল, তখন সে বনের অন্য পাশের গাছগুলিতে একটা অদ্ভুত ছায়া দেখতে পায়। সেই ছায়াগুলো পরীক্ষা করার জন্য সে সেই গাছগুলোর কাছে গেল, কিন্তু এখন সেখানে অনেক দূর পর্যন্ত কোনো মানুষকে দেখতে পেল না।
এইসবের মধ্যে হঠাৎ সে একটা মানুষের সাথে ধাক্কা খায়। সে ভয় পেয়ে গেল, ভাবল এটা আবার সেই মানুষ না তো যাকে সে দেখছিল। কিন্তু টিম এখানে এসেছিল যে তাকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়েছিল। টিম তাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো? সে তখনও তাকে কিছু বলে না। সে মিথ্যা বলে, আমি প্রকৃতি উপভোগ করতে আসছি। টিম এবং তার স্ত্রী দুজনেই তার সাথে জঙ্গলে আসে আর ওখানেই তারা গেম খেলতে শুরু করে। এখন তারা একটা পয়েন্ট বানায় যেখানে ওই বলটা ফেলতে হবে। ক্যালভিনের প্রথম বলটা ওই বলের কাছে পড়ে, কিন্তু টিমের স্ত্রীর নয়। আর যখন টিমের পালা আসে তখন টিম একদম নিখুঁত পয়েন্টে শট মারে যে ক্যালভিনের বলও সেখান থেকে চলে যায় এবং এখানে ক্যালভিন হেরে যায়। টিম খুশিতে তার স্ত্রীকে জড়িয়ে ধরে এবং যখনই সে তার স্ত্রীর কাছে যেতে চাইত, ক্যালভিন তখনই কোনো অজানা কারণে রেগে যেত। রেগে গিয়ে সব খেলা ছেড়ে তার ক্যাবিনে চলে আসে। এরপর রাতের খাবার সময় হয়। টিমের স্ত্রী খুব সুন্দর একটা খাবার বানায়, কিন্তু ক্যালভিন কি দেখছিলেন? ক্যালভিন এখানে কাঁচা মাংস দেখছেন। এটা দেখে তার খুব অদ্ভুত লাগলো। যখন সে সামনের দিকে তাকালো তখন সে দেখলো টিম ও তার স্ত্রী খুব অদ্ভুতভাবে সেই কাঁচা মাংসগুলো খাচ্ছিল। সে আরও বিরক্ত হতে লাগলো। পরে আমরা দেখতে পেলাম যে রাতের খাবারে নুডলস রান্না হয়েছে। আর এই সময় ক্যালভিন যা কিছু দেখছিল তার সবকিছুই ছিল ক্যালভিনের হেলুসিনেশনের কারণে। সেই ট্যাবলেট আর মাউথওয়াশ খাওয়ার কারণে তার এমন হেলুসিনেশন হচ্ছিল। এরপর পরের দৃশ্যে দেখানো হয় ক্যালভিন, টিম ও তার স্ত্রী এবং সেই দম্পতি সবাই মিলে একসাথে বনে ক্যাম্প করছে।
ক্যালভিন এই লোকদের সাথে বসে সিগারেট খায় এবং অদ্ভুত কথাও বলে। ইতিমধ্যে সেই বুগিম্যানটি তাদের পিছনে এসে তার ছুরি দিয়ে সবার গলা কেটে ফেলে। ক্যালভিন ভয়ে চোখ বন্ধ করে ফেলে, কিন্তু এরপর আমরা জানতে পারি যে এটা কেবল ক্যালভিনের একটা হ্যালুসিনেশন ছিল। যখন সে চোখ খুলল তখন সে আরও বিরক্ত হল, কারণ টিমের ঘর থেকে অদ্ভুত শব্দ আসছিল। এই শব্দগুলো শুনে সে পাগল হয়ে যাচ্ছিল। এই সবকিছু কমাতে সে আবার ওয়াশরুমে যায় এবং ক্লিনার নিয়ে এসে তার গন্ধ পেয়ে আরও মেজাজ খারাপ হয়ে যায়। কিন্তু তবুও সে থামেনি, পুরো ক্লিনারটি একবারে খেয়ে ফেলে। যখন এতেও সে খুশি হচ্ছিল না, তখন সে আবার বেয়ার খায়। এতে তার শরীর খুব খারাপ হয়ে যাচ্ছিল।
তা সত্ত্বেও তার মন উপরতলার থেকে আসা শব্দগুলোতে মগ্ন ছিল। তাদের হাত থেকে বাঁচতে সে বনে চলে যায় এবং তার দাদিকে ফোন করে তাকে অনেক অভিযোগ করে। কিন্তু শেষে সে বলল যে, দাদি, আমি তোমাকে অনেক ভালোবাসি। এরপর তার বন্ধুর কাছে একটা ভয়েস মেসেজ পাঠায়, ক্ষমা চাচ্ছিল। কিন্তু তারপর যখন তার সব কথা মনে পড়ল, তখন সে আবার এরিককে খারাপ কথা বলল। কিন্তু পরে আবার সে এরিককে ভয়েস মেসেজ দিয়ে বলে, দোস্ত, I am sorry, আমি ওই দিন তোমার সাথে খারাপ ব্যবহার করছি, তোমাকে ছাড়া এই ছুটি ভালো কাটছে না, প্লিজ তুমি ফিরে আসো। এই ভয়েস মেসেজ করার সময় হঠাৎ তার সামনে কারো একটা গাড়ি দেখতে পায়। সে লক্ষ্য করে সামনের দিকে গিয়ে দেখতে পায় যে এটা তো এরিকের গাড়ি। সে খুব খুশি হয়ে যায়। সে দেখতে পায় গাড়ির দরজা খোলা, ভেতরে কেউ ছিল না। সে এরিককে খুঁজতে খুঁজতে তার মোবাইলের টর্চ জ্বালিয়ে সামনের দিকে এগিয়ে গেল এবং এরিকের মৃতদেহ দেখতে পেল। সেখানে Boogeyman ছিল, যে দেখতে খুবই ভয়ঙ্কর ছিল। ক্যালভিন তাকে দেখে খুব ভয় পেয়ে যায়, কারণ Boogeyman এরিকের মাংস খাচ্ছিল। ক্যালভিন ভয় পেয়ে তার কেবিনে চলে যায়। কিন্তু Boogeyman মোটেও আতঙ্কিত হয়নি। সে ক্যালভিনকে হত্যা করার জন্য তার পিছনে দৌড়ায়নি, বরং সেখানে বসে এরিকের মাংস খেতে ব্যস্ত। ক্যালভিন কেবিনে আসার সাথে সাথে টিমের রুমে পারমিশন ছাড়াই ঢুকে পড়ে এবং দ্রুত দুজনকেই চলে যেতে বলে। দুজনেই তার উপরে রেগে যাচ্ছিল হঠাৎ রুমে ঢুকে পড়ার জন্য। কিন্তু সে তাদেরকে বলে, প্লিজ আমাকে বোঝো, আমরা সবাই বিপদে আছি। আমি এখানে Boogeyman আর এরিকের মৃতদেহ দেখছি। যদি আমাদের জীবন বাঁচাতে হয়, তাহলে এখনই আমাদের এখান থেকে চলে যেতে হবে। কিন্তু এরা যেহেতু জানে ক্যালভিন ওগুলো খাওয়ার পরে তার জ্ঞান হারিয়ে ফেলেছে, তাই তারা তার কথা বিশ্বাস করছিল না। এবার ক্যালভিন আরও ভয় পেয়ে তাদেরকে বলে, হ্যাঁ, আমি স্বীকার করছি যে আমি অনেক আজে বাজে জিনিস খাইছি, কিন্তু তার সত্ত্বেও আমি সচেতন আছি, কারণ এরিকের মৃতদেহ দেখার পরে আমার জ্ঞান ফিরে এসেছে। বিশ্বাস করো, আমি সত্যি বলছি, এখানে একজন Boogeyman আছে আর সে শীঘ্রই এসে আমাদের মেরে ফেলবে। আমাদের যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরিয়ে যেতে হবে। তার এই ধরনের কথা শুনে টিমের স্ত্রী খুব ভয় পেয়ে যায় এবং বলে, তাড়াতাড়ি পালিয়ে চলো। তার স্ত্রীকে ঠান্ডা করার জন্য সে বলে, আচ্ছা অপেক্ষা করো, আমি গিয়ে দেখছি সে কি বলে। এই বলে টিম বাইরে যায় আর ক্যালভিন তার পিছনে পিছনে রিকোয়েস্ট করতে করতে যায়। সে বলে, প্লিজ ওখানে যেও না। তারপর তারা এরিকের গাড়ির কাছে যায়, যেখানে এরিকের গাড়িটা ছিল।
গাড়ি তো সেখানেই ছিল, কিন্তু ওখানে না এরিকের মৃতদেহ ছিল আর না সেই Boogeyman ছিল। টিম তাকে বকাঝকা করতে লাগলো, দেখো, আমি তোমাকে বলছিলাম না যে এখানে কিছুই হবে না? কিন্তু সে জানত না যে এখন যা ঘটতে চলেছে তা খুবই বিপজ্জনক। হঠাৎ বনে সবুজ আলো দেখা যায়। বুগিম্যানের শিকার হবার আগে সবাই যে আলো দেখতে পায় সেই আলো। ক্যালভিন টিমকে বারবার ওখানে যেতে বারণ করছে, কিন্তু টিম সেই আলোর প্রভাবে চলে গেছে এবং সামনের দিকে হাঁটতে শুরু করে। ক্যালভিন বুঝতে পারছে না তার কি করা উচিত। সে কি টিমকে বাঁচাতে তার পিছনে ছুটবে, নাকি নিজের জীবন বাঁচাতে এখান থেকে পালিয়ে যাবে? সে অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে ভাবছে, এর মধ্যে টিমের কাজ শেষ হয়ে গেছে। কয়েক সেকেন্ড পরে টিম যখন তার সামনে এলো, তখন টিমের পেটের ভেতর থেকে অনবরত রক্ত পড়ছে। টিম মাটিতে পড়ে গেল এবং সে মারা গেল। পরের দৃশ্যে আমরা দেখি ক্যালভিন কেবিনে ফিরে আসে এবং টিমের স্ত্রীকে সবকিছু খুলে বলে। সে তো এমনিতেই ভয় পেয়ে তাদের দুজনের জন্য অপেক্ষা করছিল,
এসব কিছু শুনে সে আরও বেশি ভয় পেতে লাগল। ক্যালভিন রান্নাঘর থেকে একটা সসপ্যান আর একটা বোল নিয়ে আসে। সে এটি মাথায় পড়ে আর টিমের স্ত্রীকে একই কাজ করতে বলে। সে তাকে বলে, এটি মাথায় পড়ো যেন বুগিম্যানটি আমাদের কথা ভাবতে না পারে। টিমের স্ত্রী বলে, পাগল হয়ে গেছো? আমরা কেন এখানে থাকব? এখান থেকে দ্রুত পালিয়ে যাওয়া উচিত।
ক্যালভিন বলে, হ্যাঁ ঠিক, কিন্তু এখন আমাদের হাতে সময় নেই। তারা যখন বাহিরে যাওয়ার জন্য দরজা খুলে দেখতে পায় boogeyman তার দরজার সামনে এসে দাঁড়িয়েছে। তারা দুজনেই তাকে দেখে ভয় পেয়ে যায় এবং ক্যালভিন ফরহেমকে সাথে নিয়ে তার উপরের ঘরে গিয়ে বিছানার আড়ালে লুকিয়ে পড়ে। ক্যালভিন তাকে মাথা ঠাকা ডাকতে বলে এবং boogeyman সম্পর্কে বলে যে বুগিম্যানকে সামরিক বাহিনী তাদের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তৈরি করেছে। এটা খুবই বিপজ্জনক, সে মাংস খায় এবং এমনকি মানুষের মন পড়বার ক্ষমতাও রাখে। তারপর ক্যালভিন মেয়েটিকে আরও বলে যে আমি তোমাকে ভালোবাসি। এই অবস্থায় ক্যালভিনের মুখে এই কথা শুনে মেয়েটি আরও রেগে যায়। তুমি কি আমার সাথে এখানে বসে মজা করছো? আর তুমি যে গল্প বলছো সবই কি রসিকতা? এটা কি তোমার পাগলামি? তারপর নিচ থেকে টিমের কণ্ঠস্বর শুনতে পেল। টিমের স্ত্রী রেগে গিয়ে ক্যালভিনকে মেরে বলে, তুমি থাকো এখানে, পচে মরো, আমি নিচে যাচ্ছি, তুমি টিমের সাথে রসিকতা করছো। ক্যালভিন কাঁদতে শুরু করেছিল, কারণ মেয়েটি বুঝতে পারছিল না যে সে বুগিম্যানের ফাঁদে পড়েছে। এখন রাগ কমানোর জন্য আবার ক্যালভিন এখানে কিছু খুঁজতে শুরু করে এবং অবশেষে সে এরিকের রাখা ড্রাগ খুঁজে পায়। সে এই সমস্ত পাউডার বের করে গন্ধ নিতে শুরু করে। এরপর তার অবস্থা আরও খারাপ হতে শুরু করেছে।
কিন্তু এই ড্রাগ তাকে বুগিম্যানের সাথে লড়াই করার জন্য সাহস জুগিয়েছিল। সে এখন সিদ্ধান্ত নেয় যে সে বুগিম্যানের সাথে লড়াই করবে, তাও আবার একটা ফ্রাইং প্যানের সাহায্যে। যখন সে ফ্রাইং প্যান নিয়ে নিচে নেমে আসে, তখন সে শুনতে পায় ওয়াশরুমে কেউ আছে। সে বুঝতে পারল যে এটা নিশ্চয় boogeyman. সে কিছু না ভেবেই পর্দার আড়াল থেকে কাউকে মারতে শুরু করল। সে এতটাই মারল যে অবশেষে ভাবল হয়তো boogeyman মারা গেছে। পর্দা সরিয়ে ফেলার সাথে সাথেই সে দেখতে পেল যে এটা তো টিমের স্ত্রী। ক্যালভিন তাকে এত মেরেছে যে তার চেহারার অবস্থা খারাপ হয়ে গেছে। ক্যালভিনের মন তখন আরও অস্থির হয়ে পড়ে। সে আয়নার সামনে গিয়ে নিজেকে দেখে আর ভাবে, সে কি boogeyman হয়ে উঠেছে? তার মনে অদ্ভুত সব চিন্তা আসছিল, কিন্তু আয়নায় তার মুখ ছিল ক্যালভিনের। আর এখানেই আসল কাহিনী প্রকাশ পায়। এই ক্যাবিনে থাকা বুগিম্যানটি তার সাথে কথা বলা শুরু করে দেয়। boogeyman তাকে ধন্যবাদ জানায়, কারণ ক্যালভিন তাকে এতদিন ধরে খুন করতে সাহায্য করে আসছিল। ক্যালভিন ভয় পেয়ে যায়। এটা করার তার কোনো ইচ্ছা ছিল না। সে এটা অস্বীকার করে এবং বলে, না, আমি এমন কিছু করিনি। এই কথা শুনে boogeyman হাসে এবং ক্যালভিনও হাসতে শুরু করে এবং সে এমনভাবে হাসতে থাকে যেন সে বুঝতে পেরে গেছে যে সে কি হয়ে গেছে। পরের দৃশ্যে আমরা দেখতে পাই যে বন্ধুদের আরেকটি দল একই ক্যাবিনের ভেতরে আসে। এক বন্ধু রান্নাঘরে যায় এবং সমস্ত জিনিসপত্র ওখানে রাখে।
তারপর হঠাৎ তার পিছনে সেই boogeyman আসে। লোকটা পিছনে তাকাতেই boogeyman তার ছুরি ওই লোকটার পেটে ঢুকিয়ে দেয়, আর সেটা তার অন্যান্য বন্ধুরা জানতেই পারে না। পরবর্তী দৃশ্যে আমাদের দেখানো হয়েছে যে ক্যালভিন সেই ঘরে ব্যাগের নিচে লুকিয়েছিল।
বুগিম্যানের মতো পোশাক পরেছিল। তার মানে সে সত্যিই বুগিম্যানের সঙ্গী হয়ে উঠেছিল। আর এই দৃশ্যের মাধ্যমেই সিনেমাটি শেষ হয়ে যায়।